নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি শিম আলু বড়ি দিয়ে নিরামিষ ঝোল। তো এই শীতের সময় একবার এইভাবে শিম আলু বড়ি দিয়ে নিরামিষ ঝোল তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আমি এই নিরামিষ ঝোল। এই নিরামিষ ঝোল তৈরির জন্য এখানে আমি 300 গ্রাম শিম নিয়ে নিয়েছি। আর শিমের দু প্রান্তের যে সুতোর মতো অংশটা থাকে সেটাকে কেটে ফেলে দিয়েছি। তিনটে আলুকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক মুঠো পরিমাণ বিউলির ডালের বড়ি। এই সমস্ত উপকরণগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। নিয়ে এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। আর আগে থেকে আমি একটা বাটিতে এক চামচ পরিমাণ ধনে, এক চামচ জিরে আর 12-14টা গোলমরিচ ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই মশলাটা আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আজকে এই ঝোলটা বাটা মশলাতে করব। তো এখানে আমি মশলাগুলো দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোর টুকরোটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা, লঙ্কাগুলোকে একটু ভেঙে দিচ্ছি। আর এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে কেটে নিয়েছি, সেই আদার টুকরোটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে এই মশলাগুলো একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এই ঝোল তৈরির জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড়িগুলো। গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে রেখে বড়িগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই নিরামিষ ঝোলে বড়িগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে বড়িগুলো খেতেও খুব টেস্টি হবে আর বড়িগুলো ঝোলে দিলে তাড়াতাড়ি ভেঙে যাবে না। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি বড়িগুলোকে তুলে নিলাম। আর বড়ি ভাজা তেলের সাথে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ কালো জিরা। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আলুগুলো। সমস্ত আলুগুলো কড়াই দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে রেখে তেলের সাথে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর স্বাদ অনুযায়ী লবণ। আমি পরে আবারও লবণ ব্যবহার করব, সেই জন্য এখানে আলুর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তারপর লবণটা আলুর সাথে ভালো করে নাড়াচাড়া মিশিয়ে দিয়ে আলুটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি।
3 থেকে 4 মিনিট আমি আলুটা একটু ভেজে নিয়েছি। এরপর এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া শিমগুলো। শিমগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শিমগুলোকেও একটু ভেজে নেব।
আলুর সাথে
প্রায় 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে আলু আর শিমটাকে একটু ভেজে নিয়েছি। আর এইভাবে ভেজে নিলে আলুটা আর শিমটা দুটোই একটু নরম হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর যে বাটা মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিয়ে মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখে এই মশলাটা ভালো করে শিম আলুর সাথে কষিয়ে নেব। আর এই শিম আলুটা মশলার সাথে যত ভালো কষানো হবে ঝোলের স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। তো একটু সময় দিয়েই এই আলু আর শিমটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট মতো আমি ভালো করে শিম আলুটাকে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভির জন্য পরিমাণ মতো জল। জলটা দিয়ে দিয়ে ভালো করে জলটাকে একটু মিশিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। জলটা একটু মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু চিনি। যেহেতু এটা নিরামিষ ঝোল, আমি এখানে সামান্য একটু চিনি দিলাম। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। চিনিটাকে একটু মিশিয়ে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই হিটে করে দিয়ে এটা 5 থেকে 6 মিনিট রান্না করে নিচ্ছি। তো 6 মিনিট মতো পর ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন ঝোলটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর আলুটা ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিচ্ছি। দেখুন আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা বড়িগুলো। সমস্ত বড়িগুলো দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে বড়িগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি।
বড়িগুলো একটু মিশিয়ে দেওয়ার পর আবারও কড়াইয়ে ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এটা হাই ফ্লেমে একটু রান্না করে নেব। তো 2 থেকে 3 মিনিট একটু এটাকে রান্না করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে ধনে পাতাটাকে ভালো করে এই ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এই ঝোলটা একটু পাতলাই হবে, কারণ এটা নামিয়ে রাখার পর ঝোলটা অনেকটাই টেনে যাবে। তো একটু ভালো করে ধনে পাতাটা মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে এটা 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তো 5 মিনিট মতো পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এই ঝোলটাকে আমি নামিয়ে নিচ্ছি। ঝোলটা নামিয়ে নিয়ে ঝোলটাকে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অন্য পাত্রে তুলে নিয়েছি আর ঝোলটা অনেকটাই টেনে গেছে। যেহেতু এর মধ্যে বড়ি দেওয়া আছে, বড়িটা ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই shim Aloo Bori দিয়ে নিরামিষ ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।